মাম্মাম, দীপা আর মা রেডি হয়ে যাচ্ছে একটু এখন আড়ংঘাটা।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আর এখন বাজে ভোর 5টা। তো মা উঠে যে টিভি চালিয়েছে, আজ হলো মহালয়া। আমরা এখন মহালয়া দেখছি আর সকলকে জানাই শুভ মহালয়া। তো এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম, তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
মা আর বাবা ওইদিকে মহালয়া দেখছে, আর আমি এই যে একটু বাইরের দিকে এলাম। এখনও 6টা বাজেনি, কিন্তু এই যে বাইরেটা পুরো পরিষ্কার হয়ে গেছে। আর আমরা 5টার সময় উঠেছিলাম মহালয়া দেখার জন্য, তো তখন অন্ধকারই ছিল, এখন অনেকটা পরিষ্কার হয়ে গেছে। সকালের বাগানটা দেখতে বেশ সুন্দর লাগে, গাছের পাতায় হালকা হালকা শিশির পড়ে, আর এই সময় ফুলগুলো এত সুন্দর লাগে দেখতে, তো সেই জন্য আমি একটু বাগানের দিকে চলে এলাম।
আমি বাইরে ছিলাম অনেকটা সময়, তো এখন এই যে আবার ঘরে আসলাম, এসে দেখি এখনও শেষ হয়নি, মানে শেষের দিকেই মহালয়া। তো এই যে এখনই শেষ হয়ে যাবে। সোনাকে একটু পরে ঘুম থেকে তুলবো, ওই বাচ্চাদের যে মহালয়াটা হয় ছোটদের, তো সেটা দেখবে, তো একটু পরে তুলে দেবো ওকে। তো যেদিকে মহিষাসুর মর্দিনী শেষ হলো।
সকালের আকাশটা বেশ সুন্দরই ছিল, কিন্তু এই যে এখন বাজে ওই 7টা মতো, মহালয়া শেষ হলো, আর এদিকে তো পুরো অন্ধকার হয়ে আসলো, মনে হচ্ছে বৃষ্টি আসবে, তা আবার জোরে।
জোরে জোরে হাওয়া দিচ্ছে আর আকাশ পুরো কালো মেঘে ছেয়ে গেল। আজকে আবার দীপার আসার কথা আছে, ও তো সেই এক সপ্তাহ ধরে বলছে বৌদি যাবো, আসবে আসবে করছে, কিন্তু কালও আসার কথা ছিল, আসতে পারেনি। আজকে হয়তো আসবে, সকালের দিকেই আসার কথা। তো এই যে মা এখন ফুল তুলবে, জোরে জোরে মেঘ ডাকছে, আর এই যে বললাম না অন্ধকার হয়ে আসলো। বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। তা আমি কিছুক্ষণ আগে ছাদে জামা কাপড় মেলে আসলাম, তো সেগুলো আবার তুলে নিয়ে আসতে হলো। আর মা উঠোন ধোবে, তো ভালোই হলো বৃষ্টিটা হয়ে, উঠোনটা বেশ ধুয়ে যাবে, আর অল্প জল লাগবে, মা উঠোনটা একটু পরে ধুয়ে দেবে। এখন ওই যে পুজোর থালা বাসনগুলো মাজছে। আবার চলে এলাম আপনাদের সামনে। আর এখন বাজে ওই 11টা। তো সকালে রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমাকে আবার আজকে যেতে হবে একটু হেলথ সেন্টারে, তো সেখানেই আমি এখন যাচ্ছি। আজকে আমার চেক আপ আছে। আর সোনুর পাপার খাবারটা একবারে নিয়ে যাব, ওর খাবারটা ও তো খেয়ে যায়নি, তোর খাবারটা একেবারে নিয়ে যাব, যেহেতু ওইদিকেই যাব, স্কুলের পাশেই হেলথ সেন্টার, আমাকে বেশি দূর যেতেও হয় না। তো আর মামাম এখন, মামাম সকালে খাওয়া দাওয়া করে এখন ওই যে ছোটদের মহালয়া হয়, তো সেটাই এখন দেখছে। আর দীপা এখনও এসে পৌঁছায়নি, ও আর 1 ঘন্টার মধ্যেই চলে আসবে, বাড়ি থেকে হয়তো বেরিয়েও পড়েছে। তো এখন যাই সেন্টার থেকে ঘুরে আসি। তো যে দীপাও বাড়িতে ঢুকলো, আমিও বাড়িতে ঢুকলাম। দীপাই আগে ঢুকেছে বাড়িতে।
এটা আমি নেবো,
আর যে মাম্মাম খেলা করছে
এটা তো আমার খুব পছন্দ হয়েছে।
সেইগুলো। তো এই যে আমরা অনেকক্ষণ ধরে এখানেই বসে আছি, ওই দীপা সব পুজোর ড্রেসগুলো নিয়ে এসছে, তো সেই সমস্তই আমরা দেখাশোনা করছিলাম এতক্ষণ ধরে। তো সেগুলো দেখছিলাম। সোনু দেখতে দেখতে ঘরে চলে গেল, মা দেখতে দেখতে এই দুপুরের রান্না বাকি আছে, তো সেটাই করতে চলে গেল। আমি দীপা, বাবাও ছিল এতক্ষণ, বাবা দোকানে গেল, আমি আর দীপাই যে আছি। দেখাশোনার পর এখন ভাজ টাজ হচ্ছে।
আমার হাতের মধ্যে মোবাইলটা দিল, হ্যাঁ, দিয়ে তারপর আমাকে ডেকে তুললো, ও কাকা তুমি হাতের মধ্যে মোবাইল নিয়ে কি করছো?
ওই জন্য ওর পাপার ওর হাতের মধ্যে মনে রেখে দিয়ে আসছে ওটা। তো যে মাম্মাম, দীপা আর মা রেডি হয়ে যাচ্ছে একটু এখন আড়ংঘাটা।
চলো এই দেখো আমি চলে গেলাম।
বলছে কি এই এ হয় কিনেছিলি, বলছে কালার যাচ্ছে তো
যা ইয়ে পাবি না, অটো
পাই যাচ্ছে।
পাই যাচ্ছে।
শোনো পায়ে দিচ্ছে তো।
দিয়েছে তো বললাম আজকে।
এ অটো আছে কাছে?
মায়ের একটু কেনাকাটি বাকি আছে, তো সেটাই করতে যাচ্ছে।
বললি না আন্দাজে আয়।
কে গেল? আয়ুষী? সন্ধ্যা হয়ে গেছে, মায়েরা এখনও ফেরেনি। আমি টিভি চালালাম, টিভি দেখছি। আর এই যে মা আজকে অনেকগুলো কাচাকুচি করেছিল, তো এগুলো সব দরজা জানালার পর্দা তো শুকিয়ে গেছে, তো এগুলো এখন ভাঁজ করব। আর এই যে আমি বললাম আমি এখন টিভি দেখছি। তো এই যে মায়েরা বাড়িতে ফিরেছে, অনেকক্ষণ হয়ে গেল।
আচ্ছা
তারপর অনেক কিছু নিয়েও এসেছিলো খাওয়ার। তা আমি ফুচকা বলেছিলাম, ফুচকা নিয়ে এসেছিলো, আর ড্রামস্টিক নিয়ে এসেছিলো, সে সমস্ত খাওয়া হলো। আর এই যে নিয়ে এসেছে পাউরুটি, তো এটার কাজ কালকে হবে। আর রয়েছে আটা, এই আটা নিয়ে আমি এখন যাচ্ছি রান্নাঘরে। মামাম থাকো, হ্যাঁ
তোমার যা শুনো জিতে গেল। যা
হয়েও গেল, কত তাড়াতাড়ি খেলা শেষ হয়ে গেল।
সোনুর একবার সাপে কেটেছে, আমার একবার সাপে কেটেছে।
তো যে রাতের খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, আর এখন ঘুমানোর সময় ওই যে ওদের এখন লুডো খেলা মনে পড়েছে, তো ফোনেই খেলছে।
ওই লুডো তোর সাথে পারবো না এই লুডো খেলে।
তা আবার সাপ লুডো, সোনু আর সোনুর দীপা কাকা দুজন মিলে সাপ লুডো খেলেছে।
ওই লুডো দুনিয়া তার ওইটা তো কাকাদের ওই
এমনি লুডো যদি খেলো কেউ জিততে পারবা না, কেউ না।
ওর কাছে কেউ জিততে পারবি না তুই।
এইটা পারবে না সোনু।
আমি দিয়ে এসছি লুডো,
এ শোনা, এটা অনেকক্ষণ লাগবে সোনা, অনেক বেজে যাবে। ওই সাপ না, সাপই আছে।
ওই লুডো হবে না শোনা, ওই লুডো
সাপ লুডো।
হ্যাঁ হ্যাঁ,
তো যে আর একবার খেলা হচ্ছে।
লুডো দেখো।
পড়ে গেল সোনুর।
সোনুর পুট পড়ে গেছে,
হ্যাঁ, সোনু আগে আগে বেরোচ্ছে, আমি সোনুর সাথে পারছি না।
দেখো দুইজনের খেলার ভাব দেখো।
বাবা ফুট পড়েছে আমার সোনা।
পড়েছে?
হ্যাঁ
যখন পুট না পড়ে, যখন বেরোতে পারে না, তখন কি বলবে জানো?
হ্যাঁ
বলবে একা একা এমনি এমনি বার করে নাও মাম্মাম।
সোনা,
একটা বিকল্প পথ তো বার করতে হবে।
আমার তো হচ্ছেই না রে।
সোনার জামা দেখেছিস আজকে?
না না দেখা হয়নি।
হ্যাঁ,
তো যে আর একদান হচ্ছে, আর একদান খেলা হয়ে গেলে তারপর যে যার মতো শুয়ে পড়বে।
বাবা আমার দুই করে
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে।
সাপে কেটেছে সোনু, সাপে কেটেছে, সাপে কেটেছে।
ওই জন্য জিভ বার করে দিয়েছে।
আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
আবার।
আমার সব থেকে বড় বই আমি উঠে।